এই মুহূর্তে মদিনার যত মানুষ আছে, যত ছোট বাচ্চা আছে, যারা আছে, সবাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হয়ে গেল। আল্লাহর নবী তখন ডাক দিয়া বলেন, আমার সাহাবীরা রে, আমি কতদিন বাঁচব আর কতদিন থাকবো আমি বলতে পারি না। আমার মনে হয় আমার সময় গড়ায় আসছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে আমি যতদিন ছিলাম, তোমাদের হক যদি আমি কারো মেরে থাকি, তোমাদের হক যদি আমার দ্বারা নষ্ট হয়, এমন কেউ আসোনি যে আমার কাছে তোমরা কোনো টাকা পাইবা, দেরহাম পাইবা। এই পোড়া ময়দান থেকে একজন সাহাবী দাঁড়া গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি আমাকে একদিন চাবুক দিয়ে আমাকে একটা বাড়ি দিয়েছিলেন, আমাকে একটা প্রহার করেছিলেন। আল্লাহর নবী বলেন, এ সাহাবী, আমি যেহেতু তোমাকে প্রহার করেছি, এবার চাবুক দিয়ে আমাকে তুমি প্রহার করে প্রতিশোধ নিয়ে নাও। সাহাবী রে, কিন্তু হাসরের ময়দানে আমাকে আসামি বানায় না। সাহাবী তখন শুনে এই কথা যখন শুনল, এই কথা যখন নবীজি বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ সাহাবী শুন, তোমার যদি আমাকে মারতে চাও আমাকে মারো, আমি আমার পিঠ পেতে দিয়েছি, একটা নয় হাজারবার চাবুক মারো, কিন্তু সাবধান, আমার নবীর গায়ে একটা চাবুকের আসল যাতে না পড়ে। মাহতারাম হাজরিন, সেই মুহূর্তে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীরে সাবধান, আমার নবীজির গায়ে কোনো তুমি চাবুক মারতে পারবে না। আমি আবু বকর আমার জামা খুলে দিয়েছি, নাও, তোমার যা ইচ্ছা যত চাবুক দিতে চাও আমাকে তত চাবুক দাও, কিন্তু আমার নবীজিকে একটা চাবুকও দিতে পারবা না। মুহতারাম হাজরিন, এই অবস্থায় সাহাবী কোনো মতেই মানেন না, না না, আপনারা তো আমাকে মারেন নাই, নবীজি আমাকে চাবুক দিয়ে মেরেছেন। এবার আল্লাহর নবী রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুহূর্তে সব চাইতে মুরব্বী সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও সালমান, যাও গিয়ে দেখো ফাতেমার হুজরাতে আমার সেই চাবুকটা আছে, যাও চাবুকটা নিয়ে আসো। মুহতারাম হাজরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে চিন্তিত ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে যখন চলে যাবেন, এই পৃথিবীতে চলে যাওয়ার কয়েকদিন আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ, এমন অসুস্থ হলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শয়ন থেকে দাঁড়াতে পারেন না, শয়ন থেকে দাঁড়াতে পারেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এ ফজল, আমাকে একটু ধরো, আমাকে একটু ধরে দাঁড় করাও, আমাকে দাঁড় করাও। হযরতে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে যখন দাঁড় করাইতে চান, দাঁড় করাইতে পারেন না। ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলেন, ও ফজল, আমার দুটা বগলের নিচ দিয়ে তোমার হাতটা ঢুকায় দাও, ঢুকাইয়া আমাকে দাঁড় করে দাও। ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বগলের নিচ দিয়ে হাতটা ঢুকাইয়া রসুলকে যখন দাঁড় করালেন, আল্লাহ নবী একটু দাঁড়াইলেন। আল্লাহ নবী তখন সময় ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও ফজল, মদিনার যত সাহাবী আছে, মদিনার মধ্যে যত মানুষ আছে, আমার যত সাহাবী আছে, ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে জানো জানজা আছে, সবাইকে একত্রিত করো, সবাইকে আমার সামনে নিয়ে আসো। হযরতে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ঘোষণা করলেন, আল্লাহর নবী সবাইকে ডাকলেন, আল্লাহর নবী সবাইকে তলব করছেন। এই মুহূর্তে মদিনার যত মানুষ আছে, যত ছোট বাচ্চা আছে, যারা আছে, সবাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হয়ে গেল। আল্লাহর নবী তখন ডাক দিয়া বলেন, আমার সাহাবীরা রে, আমি কতদিন বাঁচব আর কতদিন থাকবো আমি বলতে পারি না। আমার মনে হয় আমার সময় গড়ায় আসছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে আমি যতদিন ছিলাম, তোমাদের হক যদি আমি কারো মেরে থাকি, তোমাদের হক যদি আমার দ্বারা নষ্ট হয়, এমন কেউ আসোনি যে আমার কাছে তোমরা কোনো টাকা পাইবা, দেরহাম পাইবা। এই পোড়া ময়দান থেকে একজন সাহাবী দাঁড়া গেলেন। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, একদিন যুদ্ধের ময়দানে আরেকজনকে আপনি আমার কাছ থেকে 3 দেরহাম নিয়া কর্জে হাসানা নিয়েছিলেন। নবী গো, আমার এই 3 দিরহাম আপনার কাছে পাওনা। আল্লাহর নবী তখন সময় ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ফজল যাও আমার বাড়িতে যাইয়া সেখান থেকে 3 দিরহাম নিয়ে আসা আমার এই সাহাবীকে দিয়ে দাও। আল্লাহর নবী যখন এই সাহাবীকে 3 দিরহাম দিয়ে দিলেন, এবার আল্লাহর নবী বলেন, এমন কেউ আসুনি আমি কেউকে আঘাত করেছি, আমি যদি আঘাত করে থাকি তাহলে আজকে আমাকে প্রতিশোধ নিয়ে নাও আমার কাছ থেকে, কিন্তু কালকে আমাদের কঠিন ময়দানে আল্লাহ পাকের কাছে কোনো বিচার যাতে ধার্য না হয়, আল্লাহ পাকের কাছে যেন আমার কোনো নালিশ না হয়। একজন সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি আমাকে একদিন চাবুক দিয়ে আমাকে একটা বাড়ি দিয়েছিলেন, আমাকে একটা প্রহার করেছিলেন। আল্লাহর নবী বলেন, এ সাহাবী, আমি যেহেতু তোমাকে প্রহার করেছি, এবার চাবুক দিয়ে আমাকে তুমি প্রহার করে প্রতিশোধ নিয়ে নাও। সাহাবী রে, কিন্তু হাসরের ময়দানে আমাকে আসামি বানায় না। সাহাবী তখন সময় এই কথা যখন শুনল, এই কথা যখন নবীজি বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ সাহাবী শুন, তোমার যদি আমাকে মারতে চাও আমাকে মারো, আমি আমার পিঠ পেতে দিয়েছি, একটা নয় হাজারবার চাবুক মারো, কিন্তু সাবধান, আমার নবীর গায়ে একটা চাবুকের আসল যাতে না পড়ে। মুহতারাম হাজরিন, সেই মুহূর্তে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীরে সাবধান, আমার নবীজির গায়ে কোনো তুমি চাবুক মারতে পারবে না। আমি আবু বকর আমার জামা খুলে দিয়েছি, নাও, তোমার যা ইচ্ছা যত চাবুক দিতে চাও আমাকে তত চাবুক দাও, কিন্তু আমার নবীজিকে একটা চাবুকও দিতে পারবা না। মুহতারাম হাজরিন, এই অবস্থায় সাহাবী কোনো মতেই মানেন না, না না, আপনারা তো আমাকে মারেন নাই, নবীজি আমাকে চাবুক দিয়ে মেরেছেন। এবার আল্লাহর নবী রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুহূর্তে সব চাইতে মুরব্বী সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও সালমান, যাও গিয়ে দেখো ফাতেমার হুজরাতে আমার সেই চাবুকটা আছে, যাও চাবুকটা নিয়ে আসো, চাবুকটা নিয়ে আসো। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বললেন, ফাতেমা গো, আল্লাহর নবীর একটা চাবুক নাকি তোমার কাছে আছে, আল্লাহর নবী বলেছেন সেই চাবুক দেওয়ার জন্য। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও সালমান, আমার আব্বা জান এখন অসুস্থ অবস্থায়, আমার আব্বা জান এখন চাবুক দিয়ে কি করবেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা গো, আল্লাহর নবীর একটি বিচার সাহাবীকে নাকি আল্লাহর নবী চাবুক দিয়ে একটা বাড়ি দিয়েছিলেন, ওই সাহাবী আজকে প্রতিশোধ নিতে চায়। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার দুইটা সন্তান হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুজনকে দিয়ে দিলেন। সালমান ফার্সিকে বলে দিলেন, ও সালমান ফার্সি, ওই সাহাবীর কাছে বলবা আমার ওই সন্তান আমার হাসান হুসেনকে যত চায় সে যেন মারে, কিন্তু আমার আব্বার গায়ে যেন একটা বাড়িও না দেয়। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন, তখন স্বামী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা বলে দিয়েছে তার এই দুইটা ছোট ছোট সন্তানকে তোমার যত মন চায় মারতে, কিন্তু আল্লাহর নবীর গায়ে যেন একটা বাড়িও না পড়ে। এই সাহাবী তখন মানতে রাজি না। ওই সাহাবী বলে, না না, আমি অন্য কে মারব, আমাকে যেই মেরেছে আমি তাকেই মারব। আল্লাহর নবী সাহাবীকে বলেন, আমার সাহাবী রে, নাও চাবুক, এবার আমার পিঠের মধ্যে তুমি মেরে দাও। তখন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি আমাকে যেই দিন মেরেছিলেন সেই দিন আমার গায়ে কোনো কাপড় ছিল না, আমার বদনে কোনো কাপড় ছিল না, তাহলে আমি কেমনে কাপড়ের উপর মারব? আল্লাহর নবী তখন সবাই আল্লাহর নবীর গায়ের মধ্যেই যেই জামা মুবারক ছিল, জামা মুবারক উঠায় দিলেন। বলেন, নাও আমার জামা মুবারক উঠায় দিলাম, তোমার প্রতিশোধ তুমি নিয়ে নাও। এই কথা যখন আল্লাহর নবী বলে, যখন জামা মুবারক যখন উঠায় দিলেন, জামা মুবারক উঠায় দেওয়ার সাথে সাথে এই সাহাবী দৌড়াইয়া যাইয়া চাবুকটা ফেলে দিয়া আল্লাহর নবীর নবুয়তের মোহরের মধ্যে গিয়ে দৌড়াইয়া একটা চুম্বন দিয়ে দিল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে যখন মোহরে নবুয়তের মধ্যে একটা চুম্বন দিল। সাহাবী অবাক হয়ে গেল। সাহাবীরা বলল, সাহাবী রে, তুমি না বললে আল্লাহর নবীকে মারার জন্য, আল্লাহর নবীর কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য, কিন্তু তুমি চাবুক ফেলে দিয়ে আল্লাহর নবী গারের মধ্যে তুমি চুম্বন খাইলে কেন? সাহাবী তখন সবই বলে, ও আমার সাহাবী ভাই শুনো, আমি কি আল্লাহর নবীর প্রতি কোনো প্রতিশোধ নিব? এটা কি আমার দ্বারা সম্ভব নাকি? আমি করতেছিলাম আল্লাহর নবীর এই নহর, এই মোহর, এই নবুয়তের মধ্যে আমার জিহ্বাটা লাগাইয়া চুমা দিব, কারণ আমার ভিতরে এই বিশ্বাস, আমার ভিতরে এই বিশ্বাস, আল্লাহর নবীর এই নবুয়তের মোহরের মধ্যে যদি আমার জিহ্বা যদি লাগায় দেয়, চুম্বন করে, তাহলে আমার বিশ্বাস হয় কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমার এই জিহ্বাকে পোড়াবেন না, আমার এই জিহ্বাকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন দিয়ে পোড়াবেন না।